রনিতা আর অম্লানের সাথে মিলে পুটি আর অভির আশীর্বাদ আটকাতে গিয়ে ধরা পড়ে গেল ঈশা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিষেক বাড়ির সবার সামনে তুহিনা চক্রান্তের কথা বলে দেয় যে তুহিনাই ওকে ফোন করে বলেছিল যে পুটি ভালো নয়, পুটির চরিত্র ভালো নয়, পুটির অনেক বড় রোগ রয়েছে। যা শুনে দত্তবাড়ির সবাই চমকে যায়। তখনই পর্ণা বলে ওঠে, তুহিনা তুমি এসব কথা বলেছ? তখন তুহিনা মনে মনে বলতে থাকে, এই রে আমি তো পুরো কেস খেয়ে গেলাম, এখন আমি কি বলবো? তখনই অর্পণ বলতে থাকে, তুহিনা তোমাকে আমি শুরু থেকে সন্দেহ করছিলাম ঠিক আছে, কিন্তু এখন তো তুমি অন্যরকম হয়ে গেছো পুরাই। তুমি তো একদমই আমাদের বাড়ির কথা ভাবছো না। তুমি আমার দিদির বিয়ে ভাঙতে গিয়েছিলে, কেন করেছো এই কাজ, কেন? তোমাকে বলতেই হবে। তখন তুহিনা কিছুই বলে না। ওইদিকে ঈশা মনে মনে বলতে থাকে, তুহিনা তো পুরো ফেসে গেল, এবার কি হবে? তারপরে অভিষেক বলতে থাকে, কালকেই তুহিনা দত্ত আমাদের অফিসের ল্যান্ডলাইনে ফোন করেছিল আর গলার কণ্ঠ অন্যরকম করে কথা বলেছিল, কিন্তু আমি ল্যান্ডলাইনেও যে লোকেশন আমরা ট্রেস করতে পারি সেটা উনি বুঝতে পারেনি। এতটা বোকা আপনি পুলিশদের ভাবলেন কি করে ম্যাডাম? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন এই কথাগুলো শুনে তুহিনা পুরো ভয় পেয়ে যায়। ওইদিকে তুহিনা কি কি বলেছিল সব কিছু শুনে সবাই চমকে যায়। তারপরে ঈশা মনে মনে বলতে থাকে, সর্বনাশ, আবার আমার কথা বুঝে গেল না তো? তখন অভিষেক বলতে থাকে, জানেন তো আমি যেন বাড়িতে এসে বিয়েটা এভাবে ভেঙে দেই সেটাই এই তুহিনা দত্ত চেয়েছিল, তাই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল। তখন এই কথাতেই পুটি খুব কষ্ট পেতে থাকে। তারপরে পুটিকে অভিষেক বলতে থাকে, I am sorry Sriparna, আমি তোমাকে এরকম করে কথা বলেছি, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, আর আপনাদের কাছেও আমি এই কথাগুলো বলার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এরকমভাবে বলেই আমি দেখতে চেয়েছিলাম যে উনি কেমন রিয়্যাক্ট করে আর ওনার সাথে আরও কে কে জড়িত আছে। যা শুনে তুহিনা আর ঈশা দুজনেই ভয় পেয়ে যায়। তারপরে অভিষেক পুটিকে বলতে থাকে, শ্রীপর্ণা আমি তোমাকে ভালোবাসি, এটা আমি সবার সামনে বলতে পারি, তাই তুমি যেমনই হও না কেন সেটা আমি তোমার কাছ থেকে শুনে নেব। আমি কারো কোনো কথায় এই বিয়েটা আমি ভাঙতে পারবো না, আর যাই হোক না কেন, যাই কিছু ঘটুক না কেন, আমি তুমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই। যা শুনে পুটি অবাক হয়ে অভিষেকের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে সবাই অভিষেকের কথা শুনে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রুচিরা তুহিনাকে বলতে থাকে, তুহিনা তুমি কেন এই কাজ করেছো, তোমাকে এখন বলতেই হবে, বলতেই হবে। তখন তুহিনা কোনো কথাই বলে না। তারপরে সৃজন বলতে থাকে, হ্যাঁ তোমার আমার মেয়ের উপর এত কিসের রাগ, এত কিসের ক্ষোভ যে তুমি আমার মেয়ের নামে বানিয়ে বানিয়ে এসব কথা বললে, আমার মেয়ের বিয়েটা ভাঙতে চাইলে, কেন কেন করেছো বলো? তারপরে পর্ণা বলতে থাকে, প্রথম দিক থেকে তোমাকে আমি পছন্দ করতাম না, তারপরে আস্তে আস্তে আমি মনে করেছিলাম যে না তুমি হয়তো বা অর্পণের কথা ভাবো, কিন্তু তুমি নিজের বিয়েটা ধুমধাম করে হলো না বলে আমার মেয়ের বিয়েটা ভেঙে দিতে চাইলে? কেন করলে এই কাজ বলো, কেন করলে? তোমার মনের মধ্যে এতটা হিংসা? তারপরে তুহিনা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর ওখান থেকে চলে যেতে লাগলেই পুটি সামনে এসে দাঁড়ায় আর এসে বলতে থাকে, তুহিনা তোমাকে আজকে বলতেই হবে, তুমি আমার নামে কেন এসব কথা বলেছো, কেন বলেছো বলো? এই বলেই তুহিনাকে চড় মারতে থাকে পুটি। তখন সবাই পুটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু পুটি অনেকগুলো চড় মারে তুহিনাকে। তখন তুহিনা চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরে পুটিকে সবাই আটকায়। তখন পুটি বলতে থাকে, ওর সাহস কি করে হলো, ও আমার নামে এসব কথা বলেছে? কেন বলেছে ও, কেন বলেছে? আমি ওর কি ক্ষতি করেছি? তারপরে তুহিনাকে পর্ণা বলতে থাকে, তুহিনা তুমি আমার চোখের সামনে থেকে এখনই সরে যাবে, যাও এখান থেকে। তারপরে তুহিনা ঘরে চলে যায়। ওইদিকে ঈশাকে সৃজন এসে বলতে থাকে, শুনুন আপনার মেয়েকে না এখনও সময় আছে, সামলান, বুঝতে পেরেছেন? তখনই ঈশা বলতে থাকে, দেখো ও যে এরকম কথা বলবে, এরকম কাজ করবে আমি নিজেও জানতাম না। তখন পর্ণা বলতে থাকে, শুনুন আপনাকে না জানতে হবে, মেয়েকে শাসন করতে হবে, ওর না শাসনের দরকার আছে, বুঝতে পেরেছেন? তারপরে ঈশা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে অভিষেক বলতে থাকে, আমি মনে হচ্ছিলাম মনে হয় ভুল সময় চলে এসেছিলাম, তাই না? শাড়ি শাড়ি বাসায় হচ্ছিল তো। তখনই রুচিরা বলতে থাকে, না না কোনো ভুল সময় নয়, তুমি যে কোনো সময় আসতে পারো। তখনই অভিষেক বলতে থাকে, আন্টি আপনারা তো বিয়ের ডেট মনে হচ্ছে ঠিক করে ফেলেছেন, তাই না? তখনই পর্ণা বলতে থাকে, তোমার মায়ের তো ফোন করার কথা ছিল অভিষেক। তখন অভিষেক বলে, হ্যাঁ হ্যাঁ মা আসলে আপনাদের বলেছে আজকে একবার আমাদের বাড়িতে যেতে। তখন পর্ণা বলে, আজকে? তখনই অভিষেক বলে, হ্যাঁ আসলে আপনাদের সঙ্গে তো সবার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, আপনারা তো আর আমাদের বাড়িতে এখনও যাননি, তাই গেলে সবার সঙ্গে পরিচয়টা হয়ে যেত, আমার বাড়িটাও দেখে আসতে পারতেন। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা যাবো তো, তাহলে বরং ঠাকুরমশাইকে সাথে করে নিয়ে যাব, একবারে পাকা কথা আর আশীর্বাদটাও সেরে ফেলবো। তখন অভিষেক বলতে থাকে, ঠিক আছে। এই বলে অভিষেক শ্রীপর্ণাকে বলতে থাকে, শ্রী আমি চললাম। এই বলে অভিষেক চলে গেলেই তখন পুটিকে নিয়ে সবাই মজা করতে থাকে। ওইদিকে দেখা যাবে তুহিনাকে ঈশা গিয়ে বলতে থাকে, তুহিনা। তখন ঈশাকে দেখে তুহিনা বলতে থাকে, মা এতগুলো কথা বললো আমাকে, এত অপমান করলো, তুমি তো একবারও আমার আমার হয়ে একটা কথাও বললে না। তখন ঈশা বলতে থাকে, দেখ তুই যে এত বড় একটা ব্লেন্ডার করে বসে আছিস সেটা তো আমি জানতাম না, তুই এত বড় একটা গর্দভের মতো কাজ কি করে করলি? আর তখন যদি আমি তোর পক্ষ নিতাম তাহলে তো আমাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিত, তখন কি হতো বুঝতে পারছিস তুই? আর তুই না একদম তোর বাবার মতো মাথা মোটা হয়েছিস, তুই আমার মতো হোসনি, বুঝতে পেরেছিস? তখন তুহিনা বলতে থাকে, কেন? তোমাকে তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী করে বিয়েটা ভাঙবো, তুমি তো বললে যে তুই যা ইচ্ছে তাই কর, তাই তো আমি এই ফোনটা করেছিলাম। তখনই ঈশা বলতে থাকে, তার জন্য তুই সিমটা পাল্টে নিবি না? নিজের সিম কার্ড থেকে কেউ ফোন করে? গদ্দপ মেয়ে একটা। তখনই তুহিনা বলতে থাকে, মা তোমাকে আমি তো বলেছিলাম যে কদিনের জন্য একটু শান্তিতে থাকো, তুমিই তো আমাকে বিয়েটা ভাঙার জন্য জোর করলে, তোমার জন্য তো এসব করতে গিয়ে আজকে আমার মার খেতে হলো, তুমি কিছুই বললে না। তখন ঈশা বলতে থাকে, কি করব বল, এবার তো প্ল্যান করে কিছু একটা করতে হবে, আমি যদি একা পারতাম কাজটা তাহলে তো তোকে বলতাম না। তখন তুহিনা বলতে থাকে, তুমি ঠিকই বলেছিলে মা, এবার এই মানুষগুলোর ভালো থাকার কোনো অধিকার নেই, বুঝতে পেরেছো? এবার আমি বুঝতে পারছি ওদের না একদম অশান্তিতে রাখাই দরকার। এবার এমন কাজ করবো না আমি যেন এই বিয়েটা ভেঙে যায়। তখন এই কথা শুনে ঈশা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অভিষেকের মা সব কিছু গোছাতে থাকে। তখনই অভিষেকের ভাই আর ভাইয়ের বউ বলতে থাকে, মা আজকেই বিয়ের পাকা কথা দিয়ে ফেলবেন? কদিন ধরেই বা চিনেন, এক দেখাতে কেউ কেউ পাকা কথা দেয়? তখনই অভিষেকের মা বলতে থাকে, শোনো, সবচেয়ে বড় কথা হলো এত বছর পরে অভিষেক আবার একটা মেয়েকে পছন্দ করেছে, আর ওই মেয়েও অভিষেককে পছন্দ করে, আর ওই বাড়ি থেকে কোনো আপত্তি নেই, আর ওই বাড়িটাও না আমার বেশ ভালো লেগেছে। এই যুগে এতগুলো মানুষ একসাথে থাকা, যৌথ ফ্যামিলি, কম কথা? তখনই অভিষেকের ভাই বলতে থাকে, মা তারপরেও একটু দেখে নিলে হতো না? তখনই অভিষেকের মা বলতে থাকে, কেন রে অম্লান, তোরা তো কিসের সমস্যা? আমি তো সেটাই বুঝতে পারছি না। শোন, তুই কি ভাবছিস তোর থেকে টাকা চাইবো? ওই কথা না বাদ দিয়ে দে, তোর থেকে কেন টাকা চাইতে যাবো আমরা? ঠিক তখনই দেখা যাবে ও অম্লান ওর বউকে বলতে থাকে, বুঝতে পেরেছো দাদা ভাই যদি এখানে বিয়ে হয়, মেয়েও নাকি রিপোর্টার শুনেছিলাম, তাহলে তো ওই মেয়ে সব ব্যবসা বাণিজ্য সব কিছু নিজের নামে করে নেবে, তখন কি হবে? না না, এই বিয়েটা কিছুতেই হতে দেওয়া যাবে না। ঠিক তখনই পর্ণারা সেখানে চলে আসে সবাই মিলে। তারপরে অভিষেকের মা সবাইকে দেখে খুব খুশি হয় আর বলতে থাকে, আপনারা চলে এসেছেন, বসুন বসুন। তারপরে পুটিসহ সবাই বসলেই অভিষেক সবার সঙ্গে পরিচয় করে দিতে থাকে। ওইদিকে পর্ণা বলতে থাকে, তোমরা তিন ভাই, তোমরা তিন ভাই কি পুলিশে নাকি? তখন অভিষেক বলতে থাকে, না না, এ যে আমার মেজো ভাই অম্লান, ও বিজনেস করে আর আমি পুলিশে, আর অপূর্ব ও তো মাত্র ছোট, কলেজে পড়ে। তখনই অপূর্ব সবাইকে নিয়ে ব্লগ বানাতে থাকে। তারপরেই সৃজন বলতে থাকে, ও তুমি ব্লগার, তাহলে তো খুব ভালো কথা। তখনই অপূর্ব ব্লগ করতে থাকে। ওইদিকে শ্রীপর্ণাকে দেখে সবাই খুব পছন্দ করে। ওইদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, তাহলে বেয়ান আজকে না আমরা কে ঠাকুরমশাইকে নিয়ে এসেছি, এবার পাকা কথা বলে আশীর্বাদটা করে যাব। তখনই অপূর্ব মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আমিও না সেই সব ব্যবস্থা করে রেখেছি। তারপর সৃজন বলতে থাকে, আচ্ছা অভিষেকের বাবা কোথায়? তখনই অভিষেকের মা বলতে থাকে, ওনার একটা কাজ পড়েছে, তাই ওনার একটু বাইরে যেতে হলো। তারপর সৃজন বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আজকে দত্তবাড়ি আর রায়বাড়ি এক হয়ে যাবে। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই পাজি দেখে সব দিনক্ষণ ঠিক করলে সেখানে সবাই সিগনেচার করে। তখন সৃজন বলতে থাকে, ব্যাস আজকে তাহলে আমরা আত্মীয় হয়ে গেলাম। তারপর অভিষেকের মা বলতে থাকে, আচ্ছা আশীর্বাদের আমি সব জিনিসপত্র নিয়ে আসছি। ওইদিকে দেখা যাবে অভিষেকের ভাই আর ভাইয়ের বউ বলতে থাকে, না না, এই বিয়েটা কিছুতেই হতে দেওয়া যাবে না, আশীর্বাদের আগে এই বিয়েটা আটকাতে হবে। তখনই ঈশা সবটা শুনতে পায় আর ঈশা মনে মনে বলতে থাকে, ব্যাস এই বাড়িতেও আমাকে আমাকে সাহায্য করার মতো আরেকজন দরকার ছিল, ব্যাস পেয়ে গেছি, এবার একে ধরেই আমাকে এই বিয়েটা ভাঙতে হবে, এই বিয়েটা তো আমি ভাঙবই। তো বন্ধুরা, এবার কি তাহলে ঈশা রনিতাদের সঙ্গে মিলে বিয়েটা ভাঙতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।